বন্ধুরা, আমি এক গ্রামের ছেলে। গ্রাম থেকে বেরিয়ে পড়েছি শহরের উদ্দেশ্যে, একটা চাকরি বা একটা কাজ। দেখুন, মুখে হাসি নিয়ে বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। প্রত্যন্ত গ্রাম থেকে লোকাল ট্রেনে করে শহরে যাচ্ছি। গাছপালা, মাঠঘাট সব পেরিয়ে শহরে যাচ্ছি। একটা কাজ বড্ড বেশি দরকার। বাড়িতে বৃদ্ধ বাবা মা, বাড়িতে বড় বোন, তার বিয়ের খরচ, সব মিলে মাথায় অনেক চাপ। সেসব চাপ সহ্য করে হাসি মুখে যাচ্ছি কলকাতায়। ট্রেনটা যখন ছাড়লো, বড্ড মনে পড়ছিল সেই ফেলে আসা গ্রাম, মাঠ ঘাট, নদী, হুল্লোড়। কিন্তু পেটের খিদের জ্বালা, সে যে বিষম জ্বালা বন্ধুরা। সে জ্বালায় যখন কেউ পড়ে না, সেই বোঝে সে কি জ্বালা। যাই হোক, ট্রেন ছুটছে আর বারবার মনে পড়ছে সেই গ্রামের কথা। কিন্তু সেটাকে চেপে রেখেও আমি শহরে ছুটছি হাসি মুখে। শুধুমাত্র একটি আশা, যদি একটি ভালো কাজ পাই, বাড়িতে অভাবটা ঘুচে যাবে। সবুজ গাছপালাগুলো যখনই দেখছি না, মনে হচ্ছে এ তো আমার চেনা গাছ, এবং গাছগুলো যেন আমায় ডাকছে যে গোপী আয়, একটু খেলে যা, আমাদের সঙ্গে একটু কথা বলে যা। বড্ড কষ্ট হচ্ছিল। গ্রামের ছেলেরা জানেন তো, মেঠো সুর, মেঠো গ্রাম, ধুলো গায়ে মাখতে বড্ড বেশি পছন্দ করে। হঠাৎ দেখলাম গঙ্গা নদী। কলকাতার বুকে গঙ্গা নদীর কথা শুনেছিলাম, কিন্তু আমি দেখে না অবাক হয়ে গেলাম। কি দারুণ নদী, কত বড় নদী। এবং এই গাছগুলোর ফাঁকে আমি যখন হঠাৎ গঙ্গার মধ্যের উপর দিয়ে যাচ্ছে ট্রেনটা, এবং ওই আকাশ, বারবার মনে পড়ছিল কবিতার লাইনটা, আকাশ শেখায় উদার হতে, পাহাড় শেখায় হই যেন ভাই মৌন মহান, সেই কথাগুলি। যাই হোক, এবং গাছগুলি দেখলে মনে হচ্ছে একবার দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে আসি, কিন্তু ট্রেন থেকে তো আর নামা যাবে না। কিন্তু বিশ্বাস করুন, গঙ্গার জল এবং ওই আকাশ আমার যেন বড্ড চেনা। আমি গ্রামে, এই দেখুন আকাশটাকে দেখুন, আমার মনটা খারাপ, সে আকাশও যেন বুঝতে পারছে। মাঝে মাঝে সাদা, মাঝে মাঝে কালো, কি দারুণ লাগছে।
এবং সবটা মিলে কী যে ভালো লাগা কাজ করছিল সত্যি। তারপর হঠাৎ ট্রেনে যেতে যেতে দেখলাম বস্তিগুলোকে। এই বস্তির ছেলে আমি, মনে হচ্ছিল বারবার, কেননা এই বস্তিতে আমি অনেক দিন কাটিয়েছি বন্ধুরা। যে বস্তিতে থেকেছে না, সেই জানে কত কষ্ট। হয়তো শহরের বুকে আছে, কিন্তু এরা সবার কষ্ট নিজেদের বুকে টেনে নিয়ে রেখেছে, না খাওয়ার ঠিক না ঘুমানোর। এই দেখুন আকাশ, আমি শহরে আসছি জেনে সেও মুখটা কালো করে নিয়েছে, ভালো লাগছে না তারও। কিন্তু কি করব, অভাবের টানে শহরে ছুটে যেতেই হবে। কেননা গ্রামে হয়তো খাওয়ার অসুবিধা নেই, দুবেলা দুমুঠো খেতে পারবো।